আজকে আমি আমার অ্যাডেনিয়াম গাছগুলিকে রিপোর্টিং এবং প্রুনিং একসঙ্গেই করব। সাধারণত আমি আমার অ্যাডেনিয়াম গাছের রিপোর্টিং এবং প্রুনিং করি ফেব্রুয়ারির শেষ কিংবা মার্চের শুরুতে, অর্থাৎ শীতের শেষে। কিন্তু আমি একটা জিনিস দেখেছি, তখন প্রুনিং বা রিপোর্টিং করলে ফুলের সংখ্যা অনেক কমে যায়, ডালপালা বেশি আসে। তাই আমি আগে ফুল পেতে শীতের আগেই এই কাজ দুটি অর্থাৎ রিপোর্টিং এবং প্রুনিং করে রাখছি। এই একটা টবের মধ্যে আমি চারটে গাছ দিয়েছিলাম। ভেবেছিলাম যে গাছগুলি একসঙ্গে সেটিং হয়ে যাবে গোড়ার দিকে, কিন্তু মাটি থেকে তোলার পর দেখছি যে গাছগুলি একটাও সেটিং হয়নি, প্রত্যেক গাছই আলাদা আলাদা হয়ে বড় হয়েছে। সবথেকে ভালো হয় অ্যাডেনিয়াম গাছ মাটি থেকে তোলার পরে কয়েকদিন ছায়া জায়গায় রেখে শুকিয়ে নিতে পারলে। কিন্তু আমার যেহেতু অনেক গাছ এবং সামনেই গোলাপ এবং শীতের অন্যান্য গাছকে সময় দিতে হবে, তাই আমি এই কাজটি আজকেই করে নেব। আমি মাটি থেকে বেশ কিছু গাছ তুলে নিয়েছি, সব গাছ একসঙ্গে দেখানো সম্ভব হচ্ছে না, তবু যে কটা গাছ আমি তুলতে পেরেছি আমি দেখাচ্ছি। আর এই সব কটা গাছই সিঙ্গেল প্যাটালের গাছ। আমি আমার অ্যাডেনিয়াম গাছের বীজ থেকেই এই গাছগুলি তৈরি করেছি। এটি প্রায় সাড়ে তিন বছরের একটি ম্যাচিওর গাছ। এই গাছটির আমি শিকড় ছেঁটে দেব এবং টব পরিবর্তন করে দিতে হবে। প্রায় দশ মাস মতো গাছটি একই টবে আসে এবং তলার দিকে শিকড় এত কম্প্যাক্ট হয়ে গেছে যে মাটি নেই বললেই চলে। মাটি বলতে আমি সাধারণত অ্যাডেনিয়াম করি বালি, কিছুটা ধানের আগড়া এবং গোবর সারের মিশ্রণে। এই মিশ্রণে গাছ তৈরি করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যাতে রুট রট হয়ে অ্যাডেনিয়াম খারাপ না হয়ে যায়। আমি এখনও পর্যন্ত যে কটি অ্যাডেনিয়াম করেছি এই মিডিয়াতে আমার একটাও গাছ খারাপ হয়নি এবং গাছের গ্রোথ এবং কডেক্সও বেশ ভালো হয়। অনেক গাছ একসঙ্গে আছে, তাই মাটিটি আগে থেকে প্রস্তুত করে নিচ্ছি। এই বছর আমি ধানের আগড়ার সঙ্গে বেশ কিছুটা কাঠের ছাই মিশিয়েছি এবং তার সঙ্গে গোবর সার এবং বালির মিশ্রণে এই অ্যাডেনিয়ামের মাটি প্রস্তুত করেছি। দুঃখের বিষয় হচ্ছে আমি গাছ বসানোর সময় ভিডিওটা করতে পারিনি, কারণ সন্ধে হয়ে যাচ্ছিল আর অনেক কটা গাছ ছিল, তাই সময় হয়ে ওঠেনি। এই এখন থেকে অ্যাডেনিয়াম গাছের মাটি পরিবর্তন করা এবং গাছে খাবার দেওয়া, গাছের ডাল কাটার একটা ভালো দিক হচ্ছে শীত যাই শেষ হবে, অর্থাৎ ফেব্রুয়ারির শেষ থেকেই এই গাছে ফুল ফুটতে শুরু করবে এবং এখনও শীত পড়তে আনুমানিক প্রায় বেশ কিছুদিন দেরি আছে, পনেরো কুড়ি দিন মতো। এই পনেরো কুড়ি দিনে গাছটি রেডি হয়ে থাকবে শীতের শেষে ফুল দেওয়ার জন্য।